হ্যালো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি ছাড়ার পাশে দাঁড়িয়ে আছি। আসলে আমরা তিনজন মিলে কিছু মাছ খাওয়ার জন্য এই ছাড়া ফেলেছিলাম। আজকে প্রায় 2 মাস আগে এটা ফেলাইছিলাম। এখন আমরা এটা ঘিরে যাবো। আমাদের সাথে আছে আমাদের ভাগি বিপ্লব আর সুমন আছে, লিজেন্ড গ্রুপের সদস্য। তাহলে দর্শক প্রিয়রা, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ছাড়া ঘিরি।
আমাদের ছোট ভাই জাল ছেড়ে আসলো। তো ওই পাশে আমার বড় ভাই আছে বিপ্লব ভাই আর সবুজ মামা। তো এরা নেটের গোড়াটা কাটতেছে, নইলে মাছ পালিয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন। একদম তাজা মাছ, এনে কোনো ডুপ্লিকেট নেই। এই যে নদীর মাছ, একদম মরা মাছও না, তাজা নড়ে কিন্তু। হ্যাঁ। এই যে পলিথিন দিছি। না, দিছি না, তো গেছে গা। আচ্ছা, হ্যাঁ, দাও। আমাদের নেট গাড়া প্রায় শেষের দিকে। তো নেট গাড়ার পরে এই কচুরি পানা, যেটা বলে টাগই, ওইগুলা বের করা হবে। তারপরে ছাটা আছে, এগুলো টানে উঠাইলে তাদের মাছ দেখা যাবে। ডুব দিয়ে পানির তলে এই জালটা এই কাদার মধ্যে ঘিরে দেওয়া হবে, যেন মাছটা পালাতে না পারে।
বিপ্লব, বিপ্লব, বল। বিপ্লব, বিপ্লব, না কেটে না,
ঠান্ডা লাগছে, তবু ভাল লাগছে। আশা করি সম্পূর্ণভাবে ভালোভাবে সাকসেস হতে পারবো।
কিছু কর সুমন।
দেখতে পাচ্ছেন আমরা নদীতে অনেক কষ্ট করে
ওইসা আচ্ছা বাদ দাও, আমি করো
এই শীতের দিনে আসলে এই জালটা গাড়া অনেক কষ্টের, কারণ এখন পানি অনেকটা ঠান্ডা। কিন্তু আমাদের গ্রামে
টিপ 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 বস্তা।
দিও
প্রচন্ড নদীর স্রোত, জালটা উঠে যাচ্ছে, দেখি মাটিটা দিয়ে কোনোভাবে রাখতে পারি নাকি।
অনেক গভীর না ভাই, অনেক গভীর।
অনেক গভীর, 10 হাত পানি।
ওই যে চলতেছে মামা। হ্যাঁ ভাই,
থাক পরাঙ্গে
তো আমাদের মামা জানিয়েছে যে অনেক মাছ নেটে আটকা পড়ে গেছে, তো যত জলদি সম্ভব এই নেটের গুঁড়াটা তাড়াতাড়ি মাটির মধ্যে গেড়ে ফেলতে হবে, তাহলে মাছ পালিয়ে যাবে। সাথে আছে বিপ্লব ভাই, সবুজ মামা, আর আছে ছোট ভাই সুমন। এই শীতের মৌসুমে পানিটা অনেক ঠান্ডা থাকে, তো নদীতে তো যতই ডুব মানে ওরা ডুব পারতেছে, কিন্তু ওদের অনেক শীত করতেছে, দেখা গেছে যে কাঁপতেছে ছোট ভাই। আর নদীতে অনেক স্রোত আছে। এটা হচ্ছে বংশাই নদী।
অনেক শীত, ঠান্ডায় হাত পা বরফ হয়ে আসছে, শরীরেরও কাজ করতেছে না। তবু আমাদের কাজটা এখনো বাকি রয়েছে, এই জন্য উপরে উঠতে পারছি না এই মুহূর্তে। সাথে থাকুন।
দিকেছে আমার দেহ না না।
তবে এখনো যারা আমাদের চ্যানেলে ফলো দেন নাই, এখনই ফলো দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো আমরা এক সপ্তাহ না, তো কিছুদিনের মধ্যে মধ্যে কিছু কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো আপনারা ভিডিও দেখতে পারবেন। গ্রামের এই ব্লগ যেমন অনেক বিনোদনের জিনিস বা যে কোনো কোনো আমরা কিছু না নতুন একটা ভিডিও নিয়ে আসি।
আলামিন
আমাদের নেট গাড়া পরিপূর্ণভাবে শেষ হয়ে গেল,
আলামিন আমি আবার কইলাম সুমন
তো কিছু সময় লাগবে এই টাকাগুলো জালে থেকে বের করে দিবে। তো আজকে মাছ দেখানো সম্ভব না, তো আশা করি আপনাদের মাছও আমরা দ্বিতীয় ভিডিওতে দিয়ে দিব, কারণ সময় লাগবে অনেক। এখন আছি গাঙ্গের গভীরে, মাঝখানে আর কি। তো আমাদের সেলাম ফুটিকা বলে একটা ধরলাম, এই যে দেখুন নদীর ঢেলতে দিয়েছে টানি, তো এটা এখন আমরা নাই থুয়ে দিব।
আমাদের সাথেই থাকুন। কিছু কিছু
অনেক।
এটাকে বলা হয় গেঞ্জা। মাছ জিতিয়ে রাখা হয়, মাছটা তাজা থাকবে।
দৌড়ে দিলাম, দৌড়ে দিলাম। বিপ্লব আমার হাম না, আমি মানে না।
অনেক ঠান্ডা।
এখানে শেষ। তো আমারে তারা জানিয়েছে যে এখানে অনেক মাছ আটকা পড়ে গেছে। তো এত ভিডিওটা মানে ওইরকম আর কি দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে, মানে এখনো কাজ অনেকটাই আছে। তো মাছ কিছু আর কি ধরা পড়েছে আর কিছু আছে। বিপ্লব ভাই।
আমি কি বলবো, আমার অনেক শীত লাগছে এখন, শরীর ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটু রোদে হিট হব, তারপর আবার দেখি পরবর্তীতে নামবো একটু। তার তখন পর্যন্ত আমাদের সাথেই থাকুন মাছ ধরা পর্যন্ত।